চল্লিশোর্ধ নারীদের শরীর ও মনের সুস্থতার জন্য ইয়োগা একটি দারুণ কার্যকর পদ্ধতি। এই বয়সে হরমোনের পরিবর্তন, মেনোপজ, জয়েন্টের ব্যথা, ওজন বৃদ্ধি, স্ট্রেস এবং ঘুমের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ইয়োগা চর্চা এসব সমস্যা সমাধানে সহায়তা করে। শারীরিক সমস্যা সমাধানে ইয়োগ। হাড় ও জয়েন্টের যত্নে বৃক্ষাসন ভারসাম্য বজায় রেখে হাড়কে শক্তিশালী করে। তারাসন শিরদাঁড়া সোজা রাখতে সাহায্য করে। বদকোণাসন কোমর ও হাঁটুকে নমনীয় করে। ওজন নিয়ন্ত্রণ ও হজমশক্তি বৃদ্ধি। সূর্য নমস্কার, সান স্যালুটেশন পুরো শরীরের ওয়ার্কআউট ও মেটাবলিজম বাড়ায়। নৌকাসন পেটের মেদ কমাতে সাহায্য করে। অর্ধ মৎস্যেন্দ্রাসন হজমশক্তি উন্নত করে। হরমোন ব্যালেন্স ও মেনোপজের লক্ষণ কমাতে। ভ্রমরী pranayama স্ট্রেস কমিয়ে মানসিক প্রশান্তি আনে। সুপ্তবদ্ধ কোণাসন হরমোনের ভারসাম্য বজায় রাখে। সেতুবন্ধাসন থাইরয়েড ও হরমোনজনিত সমস্যায় কার্যকর। মানসিক সুস্থতায় যোগ স্ট্রেস ও দুশ্চিন্তা দূর করতে। শবাসন সম্পূর্ণ বিশ্রাম দেয়। নাদী শুদ্ধি pranayama, অল্টারনেট নস্ট্রল ব্রেথিং মানসিক প্রশান্তি আনে। meditation ও মাইন্ডফুলনেস মনোযোগ বাড়িয়ে একাগ্রতা বৃদ্ধি করে। ঘুমের সমস্যা সমাধানে বালাসন স্নায়ুকে শিথিল করে। উত্তানাসন ফরওয়ার্ড বেন্ড পোজ মস্তিষ্ককে আরাম দেয়। যোগ নিদ্রা গভীর ও আরামদায়ক ঘুম আনতে সাহায্য করে। ইয়োগার নিয়মিত চর্চার উপকারিতা: হাড়ের ঘনত্ব বাড়ায়, অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক, সার্বিক শক্তি ও নমনীয়তা বৃদ্ধি করে চলাফেরা সহজ হয়, হরমোন ব্যালেন্স রাখে, মেনোপজের লক্ষণ কমায়, মেজাজ ভালো রাখে, হতাশা ও উদ্বেগ দূর হয়, হজমশক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ইয়োগা চর্চা করলে চল্লিশোর্ধ নারীরা সুস্থ ও কর্মক্ষম থাকতে পারবেন। যে কোনো নতুন ব্যায়াম শুরুর আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।